মোটর বাইকের সঙ্গে চার চাকা গাড়ির সংঘর্ষে দুর্ঘটনা ঘটল জাতীয় সড়কে। সোমবার সকালে জলপাইগুড়ি শহরে ঢোকার মুখে গোশালা মোড় এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। ঘটনায় চার চাকা ও মোটর বাইক দুই গাড়িই ক্ষতিগ্রস্ত হয়। জানা গেছে, ময়নাগুড়ি ব্লকের দোমোহনী এলাকার বাসিন্দা দেবাশিস রায় ও বিক্রম সরকার মোটর বাইকে চেপে 31 নম্বর জাতীয় সড়কের ওপর দিয়ে শিলিগুড়ি যাচ্ছিলেন। তখন গোশালা ট্রাফিক মোড় এলাকায় উল্টো দিক থেকে আসা একটি চার চাকা গাড়ির সঙ্গে সংঘর্ষ হয় দ্রুত গতিতে থাকা মোটর বাইকের। ঘটনায় চার চাকার গাড়িটির সামনের একটি অংশ দুমড়ে মুচড়ে যায়, ক্ষতিগ্রস্ত হয় মোটর বাইকটিও। তবে বাইক আরোহীরা প্রাণে বাঁচলেও দুজনেই আহত হয়েছেন। তাদের জলপাইগুড়ি মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ঘটনাস্থলে ট্রাফিক পুলিশ না থাকার জন্যই প্রায় প্রতিদিনই এ ধরনের দুর্ঘটনা ঘটে চলেছে। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, Amader TV।
সরকার।
হ্যাঁ, কোথায় বাড়ি?
বিক্রম সরকার। বাড়ি দোমোহনী মোড়।
বাইকে কজন ছিলেন?
বাইকে আমরা দুজন ছিলাম, এ চালাচ্ছিল। আমরা এদিকে শিলিগুড়ি দিকে যাচ্ছিলাম। তো গাড়িটা মোটামুটি 50 50 50 মতো ছিল। তো এদিকে যাচ্ছিলাম, গাড়িটা এদিক দিয়ে পার হচ্ছিল। তো আমরা ভাবলাম যে গাড়িটা পার হয়ে যাবে, কিন্তু গাড়িটা ওখানে থামছে।
আমি ভাবছি যে ওখানে স্লো করবে,
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, তো স্লো করার সাথে সাথে আমরা এদিক দিয়ে ফিরেছিলাম, তো ওই জন্য সামনে ধাক্কা লেগে গেলো গাড়িটা।
ওখানে দাঁড়াবে।
ধাক্কা লেগে আমরা পড়ে গেলাম।
ওই গাড়ির দুটো গাড়ি ক্ষতি হয়েছে।
দুটো ক্ষতি তো এরও হয়েছে, এরও হয়েছে।
আপনার কোথায় লেগেছে?
আমার এখানে হাতে লাগছে, পায়ে লাগছে, এই হাতে পায়ে এখানে দিকে লাগছে।
আর ওনার? ওনার দুজনেরই লেগেছে।
দুজনে লেগেছে।
আর ওই গাড়ির চালকের কিছু হয়েছে না?
চালকের কিছু হয়নি, চালকের গাড়িটা
তাহলে গাড়িটা ড্যামেজ হয়েছে। ট্রাফিক ছিল না?
ট্রাফিক এখন নাই, এখন তো এখন শুরু হবে।
ও, তো বলছি যে এখন কোথায় হাসপাতাল যাচ্ছেন?
হাসপাতালে যাবো এখন, দেখাবো তো।
কি মনে হচ্ছে কার জন্য এই প্রবলেম হয়েছে? কার?
এখন প্রবলেম তো কি, এখন যেহেতু সিগন্যাল জায়গা, এরও এখন পার হচ্ছিল, আমরাও আসতেছিলাম, এখন দেখে পার হচ্ছিল, আর আমরা একটু তাড়াহুড়ায় ছিলাম।
হ্যাঁ,
আমি ভাবছি যে গাড়িটা ওখানে স্লো করবে, স্লো করছে, দাঁড়াবে। আমি ওইভাবেই আসছি।
তো কি এখন কি বলছেন?
উনি বলছে যে আমার দোষ, আমার দোষ তো কিছুই নেই। আমি ওইখানে স্লো করছে, আমি মনে হয় দাঁড়াবে আমি ভাবছি।
তার মানে কি এটা বড় সড়ো আরো ঘটনা ঘটতে পারতো, মানে বেঁচে গেছেন, প্রাণে বেঁচে গেছেন।
হ্যাঁ।
কি নাম আপনার?
দেবাশিস রায়।
হ্যাঁ, কোথায় বাড়ি?
দেবাশিস রায়। বোলবাড়ি।
কি করেন আপনারা?
এই শোরুমে কাজ করি।
পোদ্দারে?
হ্যাঁ।